আসসালামু আলাইকুম। আমি এআর বাচ্চু, দেশ ও প্রবাসী, যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেল পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। দর্শক, আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় 800 ভিডিওর মতো আছে। যার যার চাহিদা মতো আপনারা চেয়ে নিতে পারবেন। কুমিল্লা শহরের যে কোনো জায়গায় আপনাদের খালি জায়গা, টিনশেড বাড়ি, বিল্ডিং, যে যে কোনো ধরনের জায়গা চান, মোটামুটি আমরা চেষ্টা করি নির্ভেজাল জায়গাটুকু আপনাকে দেখানোর জন্য। তো আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আপনাদের যদি কারো বিক্রি করার জায়গা থাকে, বিক্রি করতে পারতেছেন না, গ্রাহক পাচ্ছেন না, আমাদের সাথে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আপনার নির্ভেজাল জায়গা হলে আমরা বিক্রি করার সহযোগিতাটুকু করে থাকি। আমাদের আর এমনি জায়গার ব্যবসায় জড়িত, যেটা ঠিক আছে, সব দিকেই আছি। তো আসলে মানুষের সহযোগিতা যেটা করে থাকি, এটা হলো আমরা আপনার জায়গাটা বিক্রি করতে পারতেছেন না, ওই সেলটাও আমরা দিয়ে থাকি, সেবাটাও দিয়ে থাকি। তো ঠিক আছে দর্শক, আজকে আমি যেখানটায় আছি কুমিল্লা শহরের আমাদের যে পুরাতন কুমিল্লা, পুরাতন কুমিল্লা চিটাগাং রোড, যেটা আপনারা চেনেন সবাই, আগে চকবাজার দিয়ে যেটা ছিল আর কি, ওটা যে বালুতুপা মোড় আছে, ওই বালুতুপা মোড়ের পাশেই আছি। আপনার মেইন রোড থেকে মাত্র 100 ফিট ভিতরে। তো এখানে আমাদের একটা টিনশেড বাড়ি আছে। তো টিনশেড বাড়িটা জায়গার পরিমাণটা আমি দেখিয়ে দিচ্ছি। জায়গার পরিমাণটা হলো 4 ঘন্টা। 4 ঘন্টার মধ্যে অনেকে যারা চাচ্ছেন 4 ঘন্টার মধ্যে গ্যাসের চুলা সহ অনেকে চেয়ে থাকেন, তো 4 ঘন্টার মধ্যে দুইটা গ্যাসের চুলা আছে। তো আমি এই পর্যায়ে আমি ভিতরে একটু যাব, ভিতরে যে রুমগুলি একটু দেখিয়ে দিব। বর্তমানে ভাড়া চলে, তো প্রতি রুম 3000 টাকা করে এমনি ভাড়া চলে। তো আমি ভিতরে যেয়ে একটু দেখিয়ে দিব, সাথেই থাকুন। আর যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই বা একটু সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমাদের নতুন ভাই বন্ধু যারা আছে, তারাও দেখতে পেলেও একটু লাইক শেয়ার করে দিবেন। তো এই হলো বাড়িটা, এটা হলো বাড়িটার দক্ষিণ সাইড। সীমানা কিন্তু অনেক বেশি আছে, এই যে এই পর্যন্ত সীমানা।
হয়েছে না। তো দর্শক, জায়গার পরিমাণ হলো সুন্দর জায়গা, জায়গার পরিমাণ 4 ঘন্টা, একবারে স্কোয়ার জায়গা সুন্দর। এই যে আমি গ্যাসের রাইজার দেখিয়ে দিচ্ছি, এই যে গ্যাসের রাইজার দেখেন। চুলা যেহেতু দুইটা আছে, আমি ভিতরটা দেখিয়ে দিই। এই যে রুমগুলি দেখেন, বড় বড় রুম, আসলে অনেক আগের করা তো, অনেক বড় রুম, মোট 10 রুম আছে। মানে এক একটা রুম দুই রুমের মতো এরকমভাবে রুম করছে। ওই হিসাব করতে গেলে আসলে সবগুলি একটু নাড়াচাড়া দিয়ে করলে 15 রুমের মতো হয়ে যাবে। অনেক বড় বড় রুম। আগের রুম আসলে ওই সময় জায়গার দাম কম ছিল, ওই হিসাবে ছোট বড় করে মানুষ রুম করছে, অনেক বড়। আর এখানে দেখুন কিচেনটা আলাদা আছে। এই যে আমি গ্যাসের চুলাটা দেখিয়ে দিলাম, মোট দুইটা চুলা। এই যে ভিতরের এরিয়াটা দেখিয়ে দিলাম, যদি ইপিজেডের ভাড়াটিয়া আছে এখানে, ইপিজেডের ভাড়াটিয়া দেখেন তালা মারা, এই যে তালা মেরে ইপিজেডের ভাড়াটিয়া ইপিজেডের ডিউটিতে চলে গেছে। এখানে ওয়াশরুম।
কারেন্ট নাই।
এখন চাইলে এখানে আরও দুইটা রুম বাড়ানো যাবে। এখন আসছি আমি পূর্ব সাইডটা দিয়ে। এই যে এদিকটা অনেক বড় জায়গা, আর ফাউন্ডেশন করলে তো কোনো কথাই নাই। এদিকে এখানে আরো একটা ওয়াশরুম আছে। তো ঠিক আছে দর্শক, এটা হলো আমাদের বালুতুপা মোড়ের পাশেই। আচ্ছা, এটা সিটির বাইরে পড়ছে, যেহেতু জগন্নাথপুর ইউনিয়ন আর কি। তো ঠিক আছে দর্শক, আমি প্রাইসটা স্ক্রিনে লিখে দিব। তো মালিকের সাথে আমার এখনও প্রাইসটা ভাঙা হয়নি, আমি প্রাইসটা ভেঙে ক্লিয়ারলি আপনাকে বলে দেব। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। আল্লাহ হাফেজ।